হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনার সকল সিমের জন্যই 1 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন খুবই সহজে। আপনাদের মধ্যে যেই সকল ভাই Robi, Banglalink এবং কি Airtel গ্রামীণ সিম ইউজ করেন তারা সবাই আজকের এই ভিডিও দেখে আপনারা ফ্রিতেই 1 জিবি ইন্টারনেট নিতে পারবেন। আর এই অফারটি শুধুমাত্র হচ্ছে 18 জুলাই অর্থাৎ আজকের তারিখ পর্যন্তই থাকবে। আজকের রাত 12টার মধ্যেই আপনারা নিতে পারবেন, এরপরে কিন্তু আর নিতে পারবেন না। তো চলুন কিভাবে নেবেন দেখিয়ে দিতেছি। আপনারা চাইলে হচ্ছে যেই সিমগুলো ইউজ করেন সেই সিমের অ্যাপ্লিকেশন থেকেও নিতে পারবেন, বা সরাসরি জাস্ট একটি কোড ডায়াল করেও কিন্তু আপনারা 1 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন আপনাদের সিমে। তো হচ্ছে আপনার চাইলে অ্যাপ্লিকেশন থেকেও নিতে পারেন। তো আমি অ্যাপ্লিকেশন থেকে দেখাইতেছি না, আমি সরাসরি দেখাইতেছি কিভাবে আপনারা ডায়াল করেই আপনাদের প্রত্যেকটা সিমেই 1 জিবি ফ্রি ইন্টারনেট করে নিতে পারবেন। তো আপনাদের মধ্যে যেই সকল ভাই Robi বা Airtel সিম ব্যবহার করেন তারা হচ্ছে ডায়াল প্যাডে যে টাইপ করবেন *4*1807# দিয়ে জাস্ট আপনার Robi বা Airtel সিম যেই সিমই ব্যবহার করেন না কেন সেই সিম দিয়ে জাস্ট আপনারা এই কোডটি ডায়াল করবেন বা কল দিবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, জাস্ট এই কোডটি উঠিয়ে যখন আমরা হচ্ছে কল দিব, কল দেওয়ার সাথে সাথে এইখানে আমাদের সামনে এই ধরনের একটি সেটিং শো করবে। এইখান থেকে জাস্ট এখানে দেখুন লেখা আছে ফ্রি 1 জিবি ফর 5 ডেজ, মানে 5 দিন থাকবে। জাস্ট এখানে 1 লিখবেন, 1 লেখার পর আপনারা সেন্ড লেখাটাই ক্লিক করবেন, ঠিক আছে? এই যে দেখুন নিচের দিকে সেন্ড, জাস্ট এইখানে ক্লিক করবেন, তাহলে সাথে সাথে দেখবেন যে আপনার Robi বা Airtel যেই সিম দিয়ে আপনারা ডায়াল করেছেন সেই সিমে কিন্তু 1 জিবি ফ্রি ইন্টারনেট কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন SMS এর মাধ্যমে কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে আমরা ফ্রিতেই 1 জিবি ইন্টারনেট পেয়ে গেছি। সো এখন আসি যে আপনাদের মধ্যে যেই সকল ভাই গ্রামীণ সিম বা Banglalink সিম ইউজ করেন তারা কিভাবে নেবেন। তো তারা হচ্ছে ফোনে ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে লিখবেন *121*1807#। জাস্ট এই কোডটি দিয়ে আপনারা যারা গ্রামীণ সিম বা Banglalink সিম ইউজ করেন তারা এই কোডটি হচ্ছে ডায়াল করে জাস্ট আপনাদের সিমে কল দিবেন বা ডায়াল করবেন, তাহলেই দেখবেন যে আপনারা যারা গ্রামীণ সিম বা Banglalink সিম ইউজ করেন তাদের সিমেও কিন্তু ফ্রিতেই 1 জিবি ইন্টারনেট অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখুন এই যে কল দেওয়ার পর এইখানেও হচ্ছে এই ধরনের সেটিং আসবে। এইখানে জাস্ট আপনারা হচ্ছে 1 লিখবেন, 1 লেখার পরে ভিউয়ার্স এইখানে হচ্ছে নিচের দিকে সেন্ড নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স আপনাদের সিমেও কিন্তু 1 জিবি ইন্টারনেট অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি আপনার সকল বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে ভিডিওটি দেখে সবাই হচ্ছে ফ্রিতেই ইন্টারনেট প্যাকটি সবাই যেন নিতে পারে। আর অবশ্যই আমি আবারও বলতেছি, Robi এবং কি Airtel সিমের জন্য একটি কোড এবং কি Banglalink বা Grameenphone এর জন্য একটি কোড, ঠিক আছে? আর এই অফারটি শুধুমাত্র 18 জুলাইয়ের মধ্যেই নিতে হবে, 18 তারিখ পার হলে কিন্তু আর নিতে পারবেন না। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।